দিন শেষে নিজেকে লজ্জা লাগে না, নিজের কাছে একটু খারাপ লাগে না যে কি করলাম, সারাদিন বেডের মধ্যে শুয়ে থেকে থেকে ফেসবুক স্ক্রল করলাম, নেটফ্লিক্সে সিরিজ দেখলাম, পরীক্ষা হলে কিচ্ছু পারি না, ফ্রেন্ডরা পড়ে টরে আগায় যাচ্ছে, সবাই চান্স পায় যাচ্ছে, আমি পাচ্ছি না। নিজেকে তুমি দেখছো কতটা নিচে নামে রাখছো। আমি তোমাকে অপমান করছি না, জাস্ট কিছু রিয়েলাইজেশন দিচ্ছি। দেখো তুমি কিন্তু নিজের কাছে ডে বাই ডে ছোট হয়ে যাচ্ছ। এন্ড আলটিমেটলি তুমি এই কথাগুলো বলতেছো কালকে থেকে পড়তে বসবো। এই মোমেন্টে কি করতে হবে? খুব মোটিভেটেড হতে হবে না, জাস্ট একটা simple technique. That moment you realize, মানে ধরো রাত 3টার দিকে বা রাত 2টার দিকে তুমি সারাদিন ফোন চালাতে চালাতে বা সারাদিন ফ্রেন্ডদের সাথে ঘুরতে ঘুরতে বা সারাদিন খাইতে খাইতে কোনো একটা মোমেন্ট আসে, তোমার রিয়েলাইজেশন আসছে যে হ্যাঁ আমি তো পড়তেছি না, আমি তো পিছিয়ে যাচ্ছি, অথবা আমার মনে হচ্ছে ভাই কালকে থেকে পড়বো। যখনই মাথায় আসবে কালকে থেকে পড়বো, তুমি যেটা করবে at that moment stop, stop what you are doing. তুমি যেটা করতেছো, গেম খেলতেছো, বাইরে গেছো, দৌড়াচ্ছ, তুমি অনেকে আবার এটা নিয়ে আবার মিম বানাবে, মারাও তুমি, কোনো সমস্যা নাই, বাট তুমি যেটা করতেছো এট that moment stop, অথবা তোমার যে কাজটা করতেছো কাজটা শেষ করো, শেষ করে রাইট এট that moment নিজের পড়ার টেবিলে আসবা। সো then আবার টেবিলে আসবো আমরা। এবং হয়তোবা আমি যেহেতু অনেকদিন ফাঁকি দিয়ে গেছি, আমি যদি চিন্তা করি আজকে থেকে আমি ফাটায় পড়বো, আমি কিন্তু পড়তে পারবো না। অবভিয়াসলি আমি অ্যাডিক্টেড আমার এই অলস লাইফটাতে। সো that's why তুমি ওই মোমেন্টটাতে পড়া শুরু করবা, যতক্ষণ পড়তে পারো সেই পর্যন্ত তুমি পড়বা। এটা কতক্ষণ? যতক্ষণ পড়তে পারি। এবং যখন আমার হয়তোবা ব্রেন টায়ার্ড হয়ে গেছে, দেন আমি আবার ব্যাক করবো। বাট আমি যে right at that moment stop করে পড়া শুরু করলাম না, তখনই আমার ব্রেন একটা শক পাইলো, তখনই আমার মন একটু মোটিভেটেড হলো যে না, আমি নিজের প্রতি কোনো অন্যায় করতেছি না, I am coming back. হ্যাঁ, তুমি এই জায়গাটা থেকে যে বের হয়ে ডিরেক্ট 6 ঘন্টা 7 ঘন্টা বা 17 ঘন্টা পড়তে পারবা তা কিন্তু না। বাট যখনই তুমি right at that moment stop দিলা, স্টপ দিয়ে পড়লা, হয়তো বা 30 মিনিট প্রথম দিন পড়লাম, দ্বিতীয় দিন সাথে সাথে রিয়েলাইজেশন আসলো 1 ঘন্টা, মানে day by day you have to increase.